দেশ বা দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম এবং নতুন বছরের শুভেচ্ছা। আমাদের দুই হাজার ছাব্বিশ সালের লেটেস্ট দুধ দোহন মেশিন চলে এসেছে। এই দুধ দোহন মেশিনটি নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হলাম। আগে আমাদের দুধ দোহন মেশিনটি ছিল দশ লিটার এবং চোদ্দ লিটার। বড় বড় খামারিদের কথা চিন্তা করে এবার দশ লিটার, পনেরো লিটার এবং বিশ লিটার আপডেট ট্রলি সহ দুধ দোহন মেশিন আমাদের হাতে চলে এসেছে। এই দুধ দোহন মেশিনটির অনেকগুলো বৈশিষ্ট্য রয়েছে এবং আমাদের কাছে হিউজ পরিমাণে মেশিন চলে এসেছে। আমরা বাংলাদেশের সকল প্রান্তে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। আপনারা ঘরে বসে দেখে শুনে মেশিনটি নিতে পারবেন। প্রত্যেকটা মেশিনের এই যে মোটরটা আছে, এই মোটরের আমরা পার্টসের গ্যারান্টি দিচ্ছি আঠারো মাস। তাই আপনি নিশ্চিন্তে দীর্ঘ সময় এই দুধ দোহন মেশিনটি ব্যবহার করতে পারবেন। প্রত্যেকটা দুধ দোহন মেশিনেরই সেকশন হেড থাকবে চারটা করে। এই সেকশন হেডগুলো আমি একটু হাতে নিয়ে দেখাই। চারটা করে সেকশন হেড থাকবে, এতে করে একবারেই একটি গরুর দুধ দহন করা সম্ভব। এবং ট্রলিটির বিশেষ করে চাকাটি যদি দেখাই, চাকাটি অনেক আপডেট করা হয়েছে এবং হাতলে গ্রিপ ব্যবহার করা হয়েছে। জারটা তো আগের থেকে অনেক অনেক বেটার করা হয়েছে। আর এই স্থানের সব থেকে আমি যেটা ভালো দিক দেখতেছি, আগে মানে আমাদের যে ট্রলিগুলো ছিল ওই ট্রলিগুলোর মোটর বক্সটা ছিল এখানে, আর এ কারণে অনেক সময় দেখা যাচ্ছে যে দুধ যখন জারে থাকে না, স্ট্যান্ডটি পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে বা অনেকের পড়েও যায়। সেই কথা বিবেচনা করে আমরা এবার মোটর বক্সটা দিয়েছি ঠিক জারের নিচে। এতে করে যতই ঝাঁকাঝাঁকি করি মানে ট্রলিটি পড়ে যাওয়ার কোনো ধরনের সম্ভাবনা নাই। এবং দুধ দহন যেহেতু বসে থেকে করতে হয়, যেমন দেখা যাচ্ছে সেকশন হেড লাগাতে হয়, তো সেক্ষেত্রে আমরা এ পাশ থেকে মানে ট্রলিটা যখন আমরা এ পাশ থেকে দেখাবো, দেখা যায় যে এটা ব্যবহার করা অনেক সহজ হয়ে গেছে। এখান থেকে আমরা স্টার্ট দিতে পারবো, এখান থেকেই স্টার্ট বন্ধ করতে পারবো। আর সব থেকে মজার বিষয়, প্রত্যেকটা মোটরেরই সঙ্গে আমরা ব্যাটারি দিয়ে থাকছি। বিদ্যুৎ ছাড়াই আপনি প্রায় দুইশো লিটার দুধ দহন করতে পারবেন। যাদের একটা গরু আছে তারা প্রায় সাত আট দিন দহন করতে পারবেন। আর যাদের দুইশো লিটার দহন করার ক্যাপাসিটি আছে তারা একদিন চার্জ দিলে তাদের খামারের সবগুলো গরুই দহন করতে পারবেন। দেখুন, কোনো ব্যাটারি ছাড়া, কোনো বিদ্যুতের লাইন ছাড়াই আমাদের এই মোটরটি চলতেছে এবং সাউন্ডটা আগের তুলনায় প্রায় সত্তর ভাগ কম। এর জন্য গরু ভয় পাওয়ারও কোনো ধরনের সম্ভাবনা নাই। এই মেশিনের সাথে আমাদের থাকছে ব্রাশ থাকতেছে, চার্জার থাকতেছে এবং আপনার একটা এরকম এক্সট্রা ভাবে নীল কালার যে লকটা দেখতেছেন, একটা এক্সট্রা লক গিফট করা থাকবে। আর তেমন কিছু আপনার এখানে এক্সট্রা ভাবে কেনার কোনো ধরনের প্রয়োজন নাই। আপনারা জাস্ট আমাদের কাছ থেকে মেশিনটা নেবেন এবং দুধ দহন শুরু করবেন। আর এত পরিবর্তন করার কারণে চিন্তার কোনো কারণ নাই যে দামটা অনেক মানে বৃদ্ধি পেয়েছে কি না, এ ধরনের কিছুই না। কারণটা হচ্ছে আগের তুলনায় আমরা এবার হিউজ পরিমাণে প্রায় বারোশো দুধ দোহন মেশিন এনেছি। এ কারণে কোয়ান্টিটিটা বেশি হওয়ার কারণে আমাদের দুধ দোহন মেশিন আনার কস্টিংটা অনেক কম পড়েছে। এ কারণে আগের তুলনায় এত সবকিছু পরিবর্তন থাকা সত্ত্বেও দুধ দোহন মেশিনটি আপনারা সাশ্রয়ী মূল্যে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আবারও বলে রাখি, বাংলাদেশের সকল প্রান্তে কুরিয়ারের মাধ্যমে আমরা হোম ডেলিভারি করে থাকি, অথবা আমাদের শোরুমে এসেও আপনারা দেখে নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা বগুড়া সদর, জামিলনগর, জিন্নার মোড়। আমাদের ইউটিউব চ্যানেলে যারা নতুন ভিডিও দেখতেছেন আমাদের, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনারা কত লিটার নিলে আপনাদের জন্য আরো সুবিধা হবে সেটা জানাবেন কমেন্টে, বা এই দুধ দোহন মেশিনে আরও কি কোনো পরিবর্তন প্রয়োজন কিনা সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই দুধ দোহনের মেশিনের সেটিংটা অনেক সহজ, এটা এমন করে মানে তৈরি করা হয়েছে যারা মূলত পড়াশোনাও জানে না তারা খুব সহজে দুধ দোহন করতে পারবে। অর্থাৎ বাসার অনেক বৃদ্ধ লোকও যদি থাকে যারা পড়াশোনা জানে না, তারাও দুধ দোহন মেশিনটি খুব সহজেই ব্যবহার করতে পারবে। এই দুধ দোহন মেশিনের আর একটা বৈশিষ্ট্য রয়েছে, সেটা একটু দেখাই। একটু ঢাকনাটা খুলতে হবে। এখানে ঢাকনার নিচে একটা বাল্ব ব্যবহার করা হয়েছে। এর বাল্বের উপকারিতা হচ্ছে যখন জারটি ভরে যাবে তখন দুধ আসা বন্ধ করে দিবে, একটা সাউন্ড হবে, তখন আপনারা জার থেকে দুধ নামায় নিতে পারবেন। এখানে জার থেকে দুধ পড়ে যাওয়ার কোনো ধরনের সম্ভাবনা নাই। আবার বাহির থেকে যখন গরু মানে মলমূত্র ত্যাগ করবে তখন জারের মধ্যেও যাওয়ার কোনো সম্ভাবনা নাই। মানে পরিবেশগত দিক থেকেও এই দুধটা অনেক ভালোভাবে আপনি দহন করে নিতে পারবেন। এখানে গরুর মলমূত্র বা লোম যাওয়ার কোনো ধরনের সম্ভাবনা নাই, কারণ ভিতরে লক করা থাকে। আর এই বাল্বের কাজটা তো অবশ্যই আপনাদের দেখাই দিলাম। এই দুধ দহন মেশিনগুলো যারা ব্যবহার করতেছে তারা অনেক উপকৃত হচ্ছে, সেটা আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে গেলে অসংখ্য রিভিউ ভিডিও দেখতে পারবেন। এই রিভিউ ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন। বাংলাদেশের সবগুলো জেলাতে আমাদের এই দুধ দহন মেশিনগুলো চলে গেছে, মানে আপডেট মডেলগুলো দুই হাজার ছাব্বিশ সালে মানে রিসেন্ট এসেছে, এখনো ওইভাবে সবগুলো জেলাতে জানে। তবে আগের যে মডেলগুলো ছিল খুব একটা কম বেশি নাই। মূলত এবারের আমরা মেইন কাজ ছিল হচ্ছে ট্রলিটি পরিবর্তন করা, ট্রলিটি অনেক আপডেট করা, আর মানে মোটর থেকে শুরু করে এগুলো সব আগের মতোই আছে, শুধু হচ্ছে একটু মানে ক্যাপাসিটিটা বাড়ানো হয়েছে আর কি। তো বাংলাদেশের প্রত্যেকটা জেলায়, বিভাগে তো অবশ্যই প্রত্যেকটা জেলাতেই আমাদের দুধ দহন মেশিন চলে গেছে। প্রত্যেকটা জেলা বললে ভুল হবে, প্রত্যেকটা থানাতে আমাদের দুধ দহন মেশিন চলে গেছে। আপনারা চাইলে আপনাদের কাছাকাছি যেই খামারগুলোতে দুধ দহন মেশিন চলে গেছে আমাদের কাছ থেকে নাম্বার বা ঠিকানা নিয়ে আপনি সেই খামার ভিজিট করেও আমাদের দুধ দহন মেশিনগুলো অর্ডার করতে পারেন। আজকের ভিডিওটা আর বড় করি না, যারা এই দুধ দহন মেশিনগুলো নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।